নাম কি?
আলামিন।
আলামিন। আচ্ছা, ছড়া বলতে পারবা? ইংরেজি ছড়া বলতে পারবা? পারবে না? বাংলা পারবে?
আমি দিতে পারবো।
তাই ইংরেজি পারবি? ইংলিশ ছড়া?
হুম।
আচ্ছা, তাহলে কে আগে শুরু করবে?
আমি।
আচ্ছা, এ আচ্ছা, তোরা এটা কে হয়? ফাতেমার কে হয় এটা? এই যে এটা কে হয়?
এটা মামা।
হ্যাঁ, মামা। আর ও কে হয়? ভাগ্নি না? বোনের মেয়ে, বোনের মেয়ে। তাহলে মামা ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে। তো হয়ে যাক একটা ছড়া। হুম, নাও start.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. আরেকটা বলবো।
গুড। হ্যাঁ, তারপর আরেকটা।
Thank you Allah for the world so sweet.
তারপর এটুকুই, ভুলে গেছো?
আর এইটুকুই তো পড়ছিলাম।
হ্যাঁ, এবার তুমি বাংলা ছড়া কোনটা বলবা বলো।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তারা গগা গগো সিং, তারা হাট্টিমা টিম টিম।
এই তো গুড, খুব সুন্দর হয়েছে। বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম ফুলাইকে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মনের বিয়ে।
গুড, খুব ভালো, খুব ভালো।
এক ছিল একটা রাজা, হ্যাঁ জোরে।
জোরে বলো।
এক ছিল একটা রাজা, সে রাজা চেয়ারে বসলো। রানী রানী বলল, রাজা আমার চেয়ারে বসেছে। রাজা, তুমি আমার চেয়ারে বসেছ কে? রানী বলল, একটা সাপ একটা সাপ আসলো রানী। তারপরে একটা রানী চেয়ার আনলো। রাজা হচ্ছে রাজা খুব খুশি এলো, সিপাহীরা চেয়ারটা এনে দিল। তারপরে রাজা রাজা একখান চেয়ারটা ভেঙে ফেললো আর রানীকে প্রাসাদ দিন বার বার করলো। সে একটা রানী কাঁদতে শুরু করলো। তা সাধু বাবা আসি সাধু বাবা আসি বললো, তুমি একটা অন্য রাবার দেবো, আমি তোমার চেয়ার আনবো। রাজা রাজা বললো সাধুকে, সিপাহী বললো ভাঙিয়ে দাও, রানীর রাজপ্রাসাদ যায়। আর একটা আর একটা সিপাহী মানা করলো রাজাকে ভাঙতে। রানী আর রাজা ওর প্রাসাদ ভেঙে দিল, আর রাজা ওর প্রাসাদ ভেঙে দিল। আর আর সিপাহীটা হচ্ছে একটা সাপ এলো, সাপ আসি একটা রাজা সফল মারলো, আর রানী হচ্ছে গা চলে গেল রাজপ্রাসাদে। নতুন নতুন একটা বিল্ডিং বানালো। তারপর একটা রানী আরেকটা রানী চলে এলো, দুজন মিলে একসাথে বন্ধু হয়ে গেছে। একটা দুই দিন আগিন বন্ধু হয়ে গেছে। গল্পটা ভালো লাগলো, রাইট।
গুড, খুব ভালো, খুব ভালো।